ভাই আছে দর্শকের বাচ্চা দেখাবো, কচবাহামা বাচ্চা, একবারে চিপ রেট ভাই, আর অসাধারণ পার্সেন্টের বাচ্চা। দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবেন আসলে কতটা পার্সেন্ট এনার মধ্যে আছে ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইদ ভাই, আপনার পরিচয়টা?
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনকোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা ভাই।
আপনার এখানে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুইটাই ক্রয় বিক্রয় করে থাকেন।
জি ভাই, বকনা সার দুইটাই ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে দর্শকের কিছু বাচ্চা দেখাবো ভাই, একদম আনকমন বাচ্চা, আর বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চায় পার্সেন্ট পড়বে, আর দামটাও থাকবে স্বাভাবিক ভাই।
তো আজকে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুটাই থাকবে।
জি জি ভাই, দুটোই থাকবে।
তো চলুন আমরা বকনা বাচ্চা আর ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখান, যেমনি নাভি তেমনি কম্বল, ডবল বডির বাচ্চা, মানে নাভি দৃশ্যতে বাতাস করার মতো সে পরিস্থিতি আছে ভাই।
নাভি কম্বলটা অনেক ভালো আছে দেখছেন,
একদম ভাই ডবল বডির বাচ্চা দেখান, পাত পাটা কতটা মোটা, কতটা হাইট, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে কতটা পার্সেন্ট এর মধ্যে আছে ভাই।
ভালো গ্রোথ আছে।
একদম অসাধারণ ভাই, 100-100 বাচ্চা যাকে বলে সে জাতীয় বাচ্চা ভাই।
আর বয়সটা কেমন হবে সাইদ ভাই?
এটা আনুমানিক 9 মাসের মতন ভাই।
আনুমানিক 9 মাস হবে।
জি জি
এক নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই, 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো দাদা।
বন্ধুরা, এটা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর এই দুই নম্বর ষাঁড় বাচ্চাটার দামটা আমরা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাইদ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। বাচ্চারা দেখেন কালার, প্রিন্ট, ডবল বডির বাচ্চা, নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণ এবং চারদিক দিয়ে স্কোয়ার খুব সুন্দর ভাই, একবারে ছোট ভাই, ফুটবল মাথা, অনেক অনেক যা নাভি কম্বল দিয়ে বাতাস করা যায় ভাই সে পরিমাণ আছে।
মাথাটা দেখেন ছোট, নাভি কম্বলটাও অনেক ভালো আছে দেখেন,
একবার থুতনিতে নামিয়েছে,
নাভিটা দেখেন, এ বাচ্চাটাও অনেক ভালো গ্রোথ আছে।
অনেক সুন্দর ভাই।
সাইদ ভাই, এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটারও বয়সটা আনুমানিক 9 মাসের মতন ভাই।
আনুমানিক 9 মাস হবে।
জি, কিনা জিনিস একটু কম বেশি হতে পারে দাদা।
তো সাইদ ভাই, আগে দেখেছেন এক নম্বর ষাঁড় বাচ্চা, এটা দুই নম্বর ষাঁড় বাচ্চা। এক নম্বর আর এই দুই নম্বর, এই দুইটা ষাঁড় বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এই দুইটা বাচ্চা নিলে কোনো দর্শক ভাই দাম রাখছে 1,75,000 টাকা ভাই।
বন্ধুরা শুনলেন, আগের এক নম্বর আর এটা দুই নম্বর, দুইটা ষাঁড় বাচ্চার দাম 1,75,000।
জি জি জি, এনে অল্প কিছু সম্মান করতে হয়।
দাম দর করতে পারবে, সীমিত দরদাম করতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাইদ ভাই, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা
ভাই, এটা একটা 100 বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখান যেমনি হাত পা লম্বা, ডবল বডির বাচ্চা, 100-100 বাচ্চা ভাই, সর্বদিক দিয়ে পার্সেন্টের বাচ্চা একদম ভাই, নাভি কম্বল চুট 100-100 বাচ্চা ভাই।
100 বিডের ষাঁড় বাচ্চা। মাথাটা দেখেন, সুন্দর মাথা আছে, নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন।
জি জি ভাই, এটার বয়সটা আনুমানিক 10 মাসের মতন ভাই।
নাভিটা দেখেন,
বেকায়দা ভাই, নাভি কম্বল চারটা পাও সব দিক দিয়ে 100 100 বাচ্চা ভাই, অনেক লম্বা ভাই।
লম্বা চড়া ভালো গ্রোথ দেখছেন। তাহলে 3 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা 10 মাস হবে আনুমানিক।
জি জি ভাই জি।
সাইদ ভাই, 3 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি ভাই 92,000 টাকা।
বন্ধুরা, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 92,000।
জি।
মাশাআল্লাহ। 4 নম্বরে দেখছেন এটা বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা দেখছেন। সাইদ ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা ক্রস ব্রাহমা বকনা বাচ্চা ভাই, এটা ব্রাহ্মার পার্সেন্টটা বেশি আছে। দর্শকের দেখান ডবল বডির বাচ্চা, নাভি গলার কম্বল, মানে এই গলার কম্বল দিয়েও বাতাস করা যাবে, নাভি দিয়েও বাতাস করা যাবে ভাই। এটা হচ্ছে সে পর্যায়ের গরু দাদা, দেখেন
অনেক ভালো নাভি কবল দেখছেন,
অনেক অনেক ভাই ডবল বডির বাচ্চা, বাচ্চা 100 100 বাচ্চা, চামচুচা অনেকটা সব
নাভিটা দেখেন, লম্বা চার একটা বকনা বাচ্চা দেখছেন,
অনেক ভাই, এটা জাত মানে বাচ্চা হাই কোয়ালিটির।
গ্রোথও ভালো আছে। ওলান পালান কি অবস্থা ভাই?
উলান পালান এই পাতিন দেখাচ্ছে আসেন, এত শান্তশিষ্ট ভাই। এ দেখেন চারটা নিপুল চার জায়গায়, আর জায়গা কি দেখছেন বেকায়দা জায়গা। এই দেখেন নিপুল কি একটা এখনই টানা যাচ্ছে ভাই, এই দেখেন নিপুল, আর চারটা নিপুল চার জায়গায় অনেকটা ফাঁকা ফাঁকি দেখছেন, অনেকটা ফাঁকা ফাঁকি ভাই।
নিপুল চারটা ঠিক আছে? ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
চারটা নিপুল চার জায়গা, আর এক এই দেখেন চারটায় টানি দেখাচ্ছে ভাই, কত ফাঁকা ফাঁকা, আর কি মজার ভাই, এত শান্তশিষ্ট ভাই, মানে যেখানে টানা যায় সেখানে গড়ে অনেক ভাই।
অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
যেমনি নাভি কম্বল, মাথার গেটআপটা ছোট্ট ফুটবলের মতন ভাই। এ দেখেন বাচ্চা, এটা ভাই 10 প্লাস।
4 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা 10 মাস হবে।
জি, আর 3-4 মাস পরে এগুলা লালন পালন করে এটা হিটে চলে আসবে ভাই।
তো সাইদ ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছে 1,17,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চাটা 1,70,000।
জি জি জি,
তো প্রতিটি বাচ্চা তো দামটা কিছুটা করতে পারবে।
অল্প সময় জি জি ভাই করতে পারবে, সমস্যা নাই। চারটা বাচ্চা আমার মনে হয় না কোনো দর্শক ভাই বলতে পারবে যে ভাই আবু সাঈদ ভাই আপনার গরু পার্সেন্টটা কম আছে, এ কথা কেউ বলার মতো ক্ষমতা নাই। হয়তো বলতে ভাই 10 টাকা দাম বেশি, তবে যিনি যেটা ভালো আমারও কিনতে হয়, একটু দামটা বেশি দেয় ভাই। দর্শক একটা কথা হলো ভাই, একটু ভালো জিনিস লালন পালন করেন, ভবিষ্যতে 2 টাকা লাভবান হতে পারবেন। সবাই তো আশার দ্বারা একটা কিছু করে ভাই, এত কষ্টের টাকা পয়সা দিয়ে 5টা কেনা বাদে আপনি 2টা কিনেন, সবচেয়ে ভালো যেটা সেটা কিনেন ভাই, তাহলে ভবিষ্যতে 10 টাকা পাবেন। আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই, আরও 10টা ভাই ব্যবসা করে কিংবা আপনার এলাকাতেও আছে, একটু ভালো জিনিসটা কাজ করবেন।
সাইদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।